Hey guys, welcome back to my channel Paromita Haldar চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে আমি এটা স্টার্ট করছি ছোট্ট একটা মিনি ব্লগ। তো ব্লগটা কি নিয়ে বুঝতেই পারছো, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, মানে রান্না পুজো। কালকে গেছে রান্না পুজো মানে রান্না, আজকে হচ্ছে পান্না। তো পান্নার দিনে তো তোমরা বুঝতেই পারছো অনেক বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার পালা ছিল। তা অলরেডি দুপুরবেলা অনেক বাড়িতে নিমন্ত্রণ খেয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি একটা বান্ধবী ললিতার বাড়ি। তো কার বাড়ি যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তো হে গাইস, কার বাড়িতে যাচ্ছি বলো তো, সেটা তো জানতে হলে তোমাদেরকে তো দেখতে হবে বলো ব্লগটা। তো বেরিয়ে গেছি, বুঝতেই পারছো, এখন আমরা হাঁটছি। তো আমার বাড়ি থেকে বেশি দূর না, জাস্ট আধা ঘন্টা তার বাড়িতে, ঠিক আছে। অনেক দিন ধরে আমাকে ডাকছে, কিন্তু আমার আর যাওয়া হয়ে উঠছে না। তো মানে তোমরা চিনতে পারবে যার বাড়িতে যার কথা বলবো, তোমরা অলরেডি অনেকে চেনো, ঠিক আছে। তো আমি তাকে নাম, তার নাম ললিতা নয় অ্যাকচুয়ালি, আমি তাকে আমার বান্ধবী ললিতা বলে ডাকি। তো চলো ললিতার বাড়ি যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, মিট করাবো, ঠিক আছে। তো সঙ্গে থাকতে হবে, একদম স্কিপ না করে ছোট্ট মিনি ব্লগটা তোমাদেরকে দেখি। তো গাইস দেখো, মাঠ দিয়ে চলে এসেছি, এখন যাচ্ছি হচ্ছে মেন রাস্তা দিয়ে, বুঝলে। আর গাড়ি ঘোড়ার সাউন্ডে তোমরা কিছু শুনতে পাবে না। তো এখান থেকে আধা ঘন্টা গাড়ি পাবো কি যাই না, এই সময়টা গাড়ি পাওয়া মুশকিল, হেঁটেই যাচ্ছি, ঠিক আছে। তো চলো গিয়ে কথা হচ্ছে। তো গাইস দেখো চলে এসেছি বান্ধবী ললিতাদের বাড়ি। এই যে ওদের রাস্তা দেখো, এই যে দেখতে পাচ্ছ, সন্ধে অলরেডি হয়ে গেছে, বুঝতে পারছো দেরি হয়ে গেছে। দুপুরে তো অনেক জায়গায় পান্তা ভাত খেয়েছি, দেখি ললিতার বাড়ি গিয়ে কি খাওয়া যায়। তো ওর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে ওকে মিট করাবো, ঠিক আছে, মানে পরিচয় করিয়ে দেবো। তো চলো, যে ফাইনালি চলে এলাম ললিতার বাড়ি। তো চলো ললিতার সঙ্গে তোমাদের একটু দেখা করাই, কথা বলাই, ঠিক আছে।
এই আমার নাম ললিতা নাকি রে?
আমার বান্ধবী ললিতা, এই যে দেখো, তোমরা সবাই চিনবে এই ললিতাটাকে, দেখো,
হাই।
ঠিক আছে।
অনেক কষ্টের পরে এলো জানো তো, সেই সকাল থেকে আসবে আসবে করে আমি তো ফোন করেই যাচ্ছি। ওর মেয়ে বললো যে কি এখনো নেই মা বাড়িতে। তো তা বললো চারটের সময় আসছে, এখন বাজে ছটা। ও খুব ব্যস্ত মানুষ, বুঝতেই পারছো।
তো চলো পরে তোমাদের সঙ্গে আরও গল্প করব, তখন সেগুলোও সব শেয়ার করব।
তো।
পরে আসছি।
পান্তা নিয়ে এসে
তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে?
বাড়ি গিয়ে পান্তা খাবে বলেছে, এখন বলছে পান্তা খাবে না।
এখন খাবো না, বাড়িতে গিয়ে খাবো, সেগুলোই দেখাবো।
তো বাড়িতে গিয়ে পান্তা খা, আর দেখা লাইভ করতে করতে করে পান্তা খাবে।
এই যে লতা রানী, দেখো দেখেছো, এই যে কি আমার বন্ধু ললিতা, ললিতার বাড়ি এসেছি, এই যে পান্তা নিয়ে চলে যাচ্ছি, পান্তাটা খেলাম না।
লাইভ তোমাদের সামনে লাইভ করবে আর পান্তা খাবে, ঠিক আছে?
হ্যাঁ আমি লাইভ করবো আর পান্তা খাবো, যে আমার ললিতার বাড়ির পান্তা, আর তোমাদেরকেও খাওয়াবো তার সঙ্গে। তো চলো বা এখানে এর সঙ্গে আজকে এই অবধি, অনেক কথা হলো, দেখা হলো অনেকদিন পরে, খুব ভালো লাগলো।
তোমরা তোমরা এসো। হ্যাঁ, বাড়ি যাওয়া যাক নাকি?
এবার বাড়ি যাওয়া যাক,
বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। বলি তো, এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এবার বাড়িতে গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? তো চলো টাটা। তো দেখো বন্ধুরা, লতাকে ছেড়ে দিয়ে মন তো চাইছে না, কিন্তু যেতে তো হবেই। তো চলো লতা, টাটা
আবার আসবে, আবার আসবে,
টাটা টাটা, বাই।
যাও।
আমাদের বাড়ি যাস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও, তখন আবার গিয়ে একসঙ্গে দেখা হবে, সবাই আবার দেখতে পাবে একসাথে দুজনকে, মিতা রানী আর হচ্ছে লতা রানী,
আবার দেখা হবে, ঠিক আছে? দেখো তো কেমন লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি।
মিতা আর লতা।
হ্যাঁ, দাঁড়া দেখি, একটা ফটো তুলবো।
এই যা থামবো। তো গাইস দেখো, ফাইনালি আমার বান্ধবী ললিতার বাড়ি থেকে আমি বাড়ি চলে এসেছি। তো যাই হোক, তোমাদেরকে যেটুকু পেরেছি দেখিয়েছি, ঠিক আছে? ওকে তোমরা সবাই চেনো, ও লতা মণ্ডল, ওর ইউটিউব চ্যানেল রয়েছে। তো খুব ভালো একটা আমার বন্ধু, ঠিক আছে, অনেক দিনের বন্ধু, ভালো ফ্রেন্ড। ও আমাকে ডাকে, আমার বাড়ি আয়, তো যাওয়া হয় না, তো সেই সূত্রে আজকে নিমন্ত্রণ করেছিল পান্তা ভাত খাওয়ার জন্য। তো পান্তা ভাত তো খাইনি, কিন্তু আমাকে পান্তা ভাত দিয়ে দিয়েছে। চলো কী কী দিয়েছে তোমাদের দেখাই। দেখো ফাইনালি দেখো এখানে দিয়েছে এই যে পান্তা ভাত দিয়ে দিয়েছে ও আমাকে, আমি খাবো না, আমাকে জোর করে দিয়েছে। আর এই যে দেখো এখানে সব রকম আছে, ইলিশ মাছ ভাজা আছে, সব রকম তরকারি আছে। যেহেতু ওকে আমি বলেছিলাম যে অল্প করে দে, তো আমি ওকে বলেছিলাম যা দিবি একটু অল্প অল্প করে দে, কিন্তু অনেকটা দিয়েছে। যেহেতু আমি আর মেয়ে খাবো, তো অতটা খেতে পারবো না, কেন দুপুরবেলা খেয়েছি একজনের বাড়ি, তা ওর বাড়িতে আর সন্ধেবেলা পান্তা ভাত খাওয়া যায়নি। তো সেই সূত্রে পান্তা ভাত খেতেই গিয়েছিলাম, নিমন্ত্রণ করেছিল, যাওয়া হয় না। তো আমি তো ওর বাড়ি গেলাম, তোমরা সবাই দেখতে পেলে। তো ও যখন আবার আমার বাড়িতে আসবে, মানে এর মধ্যেই আসবে, তো সেই ব্লগটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর চলো আমি একটু এখন পান্তা ভাত একটু অল্প করে খাই, খিদে একটু পেয়েছি, অল্প করে খাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা হিট করে রেখো, আর আমাকে একটু তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো টাটা।